এখন আগস্টের মাঝামাঝি সময়, তাই আমি কিছু স্পিনিচের সিডস পানিতে ভিজিয়ে তারপর একটা টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। সো সেগুলোতে খুব সুন্দর একটা জ্বালা এসেছে বা গেরা এসেছে। এখন সেগুলোকে আমি একটা ট্রের মধ্যে দিয়ে, ট্রের জন্য আমি ইউজ করছি যে ডিম, আমরা যে ডিম আনি সেই ডিমের যে কাগজের প্যাকেটটা, সেই প্যাকেটটাতে, কারণ এটা কম্পোস্টেবল, জাস্ট এখান থেকে আমি একটা করে ছিঁড়ে তারপর আমি মাটিতে সরাসরি দিয়ে দিব, এতে আমার শিকড়কে ডিস্টার্ব করা হবে না। সো যেহেতু শিকড়কে ডিস্টার্ব করা হবে না, তাই গাছটি খুব বেশি বল পাবে। সো আমি এখন এই যে একটু জ্বালা আসছে, এগুলো যেগুলো বেশিরভাগ জ্বালা আসছে সেগুলো আমি এক একটা খোপে ধরেন দুটো তিনটা বিচি দিয়ে দিচ্ছি এবং তারপরের উপরে একটু কম্পোস্ট দিয়ে রেখে দিব। যখন এটা মোটামুটি গাছটা হয়ে যাবে দুই তিন সপ্তাহ পরে আমি এটাকে মাটিতে দিয়ে দেব। শীতে এটি মরবে না, কারণ স্পিনিচ খুব হার্ডি একটা সবজি, বাট যখন মার্চের দিকে আসবে, মার্চের শেষে, ঠিক তখন এটি খুব ভালো একটা ফলন দিবে, স্পেশালি রোজার মধ্যে। কারণ রোজার মধ্যে আমি এই স্পিনিচটি ইফতারের সময় খুব বেশি ব্যবহার করি এবং অবভিয়াসলি গার্ডেনের যদি সবজি থাকে তাহলে তাতে ভিটামিনে ভরপুর থাকে। সো সে কারণে আমি নর্মালি এই কাজটা করি যখন অগস্টের শেষ হয়, সব সবজি শেষ হয়ে যায়, কারণ গার্ডেনের মাঠ তখন খালি থাকে বা রাইস বেডটা খালি থাকে। যেহেতু খালি থাকে তখন আমি এই স্পিনিচটা দিয়ে দিই, কারণ কিছু করার থাকে না, পড়ে থাকে এমনি। কিন্তু স্প্রিংয়ের শুরুতেই যে একটা ভালো একটা বুস্ট পাই, যে একটা ভালো একটা ফলন পাই, তাতে আমার সমস্ত ওয়েটিং টাইমটা পুষে যায়, কারণ খুব বেশি একটা ফলন দেয় যা নর্মালি নিজে একা খাওয়া সম্ভব নয়। সো অবভিয়াসলি আপনারা চাইলে এটা করতে পারেন, আমার মতো এরকম স্পিনিচের কয়েকটা সিড কিনে ট্রেতে লাগিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি পাই, গত কয়েক বছর ধরে পাচ্ছি, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আজকে শুধু হারভেস্ট, শিম যা ছিল মোটামুটি পেরে ফেলছি, কয়েকটা শুধু বিচির জন্য রয়ে গেছে। মোটামুটি বিগ বাস্কেট বাংলাদেশি শিম, আর এটা হচ্ছে এই দেশি রানাবিন, কিছু পুঁইশাক, টমেটো অবশ্যই দেখতেছেন এখানে টমেটো। অ্যান্ড এখন হচ্ছে হারভেস্ট অফ করলা, মেইন আমার গার্ডেনের যে মেইন ভেজিটেবল, সবচেয়ে পছন্দের ভেজিটেবল। তো দেখা যাক করলা কতটা পাওয়া যায়। আপনারা কি মনে করেন কতটা পাবো? বাস্কেটটা ভরবে? চ্যালেঞ্জ ভরবে? ভরে ফেলি, দেখি ভরে কিনা। বিসমিল্লাহ।
একটা করলা পুরো পেকে এই যে অবস্থা। কোনো চ্যালেঞ্জ নয় এটা যে আমাকে সব একসাথেই তুলতে হবে। এটা একটা কনস্ট্যান্ট সাপ্লাই, আসবে পারবো ফ্রেশ খাবো, আসবে পারবো খাবো, এটা একটা কনস্ট্যান্ট সাপ্লাই। এখন কিছু পেরে ফেললাম, কারণ হচ্ছে যে সময় খুব সংকীর্ণ, কারণ শীত সম্মুখে, শীত সামনে চলে আসছে। এদিকে আমার বেগুন অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেগুনও মাশাআল্লাহ মোটামুটি ভালোই বেগুন। সো এই হচ্ছে আমার করলা হারভেস্ট, কিছু টমেটো রয়ে গেছে এখানে। আলহামদুলিল্লাহ যে সাপ্লাই আসতেছে উপরওয়ালার কাছে অনেক শুক্রিয়া জানাই, সব রিজিকের মালিক আল্লাহ, আমরা শুধু ছিলাম মাত্র। একশো পার্সেন্ট শতভাগ অর্গানিক, কোনো কেমিক্যাল ছাড়া নিজের হাতে ফলানো। আমি নিজে জানি যে এতে যে পরিমাণ পুষ্টি আছে হয়তোবা অন্য কোনো সবজিতে সেই পুষ্টি পাবো না। আপনারা যারা গার্ডেন পছন্দ করেন বা যারা পছন্দ করেন না তাদেরকে আমি বলি, নিজের হাতে একটি দুটি গাছ দিয়ে শুরু করুন, তাহলে দেখবেন একদিন অনেক ফসল হয়ে গেছে। আর এটা এমন একটা আনন্দ, যখন আপনি এটার সাথে লেগে থাকবেন, এটা আপনাকে শুধু আনন্দই দিতে থাকবে, কারণ এটি শুধু আপনাকে দিবেই দিবেই দিবেই। আপনি যে পরিমাণে এটা এখানে শ্রম ঢালবেন তার থেকে অনেক বেশি লাভবান হবেন। তাই চলুন সবাই মিলে বাগান করি, gardening করি, আর ভালো খাই, সুস্থ থাকি, সুন্দর থাকি। আল্লাহ হাফেজ।